বন্ধুরা, যাচ্ছি কাজে, অফিসিয়াল কাজে। এই দুর্গম পাহাড়ে বন জঙ্গল পাড়ি দিয়ে যাব বান্দরবান সদরের দিকে। তো এই একটাই রাস্তা আমার জন্য, আমার জন্য এই একটা রাস্তা বন্ধুরা। এখন বর্তমানে আমি খুব টপ লেভেলে আছি, বৃষ্টি বাদলের দিন। আর আমি এখন বর্তমানে থানচি। দেখুন বন্ধুরা, মেঘ পাহাড়, অর্থাৎ পাহাড় আর মেঘের সংমিশ্রণ। আপনারা যদি এই সময়কালে আসেন, মানে অর্থাৎ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন পারফেক্ট একদম। আর যে শুকনা পাহাড়টা, কিছুদিন আগে পাহাড়গুলো শুকনা ছিল, এখন বৃষ্টি বাদলের কারণে পাহাড় আবার সবুজে ভরে গেছে, সৌন্দর্য ফিরে আসছে বন্ধুরা। পাহাড়ের প্রকৃতির যেটা সৌন্দর্য পাহাড়ের, এটা ফিরে আসছে। কিছুদিন আগেও এটা এই জায়গাটা ধোঁয়াশা ছিল, একদম পরিষ্কার দেখা যেত, যত দূর চোখ যেত, কিন্তু এখন সবুজ বনানীতে ঢেকে গেছে। এটা থানচি, এটা থানচি এবং চিম্বুক। এই কোনাটা চিম্বুক ডিম পাহাড়, সরি এই কোনাটা ডিম পাহাড়, আর এটা থানচি, পুরাটাই থানচি। তবে থানচির ডিম পাহাড় এই কোনায়, আর এটা মেন থানচি, অর্থাৎ বাংলাদেশের সর্বোচ্চ বড় পাহাড়, অর্থাৎ যেগুলোকে মেঘ পাহাড় বলে। ইতিপূর্বে মেঘ দেখা যায় না, বর্ষার দিনে এই সময় আপনারা মেঘ দেখবেন কন্টিনিউসলি সব সময়। তো চলে আসুন, ঘুরে যান, পাহাড়ের টপ লেভেলে যাবেন। এইখানে টপ লেভেলে যখন উঠবেন আপনি মেঘের উপরে থাকবেন, মেঘ আপনার নিচে থাকবে, অর্থাৎ সরাসরি আপনি মেঘের ভিতরে হাঁটাচলা করবেন, এরকম একটা ফিল নিতে পারেন। চলে আসেন, আমরা প্রতিনিয়ত নেই, সমস্যা নেই আমাদের। আপনারা যারা দেখেন নাই ঘুরতে আসেন, আমি সব সময় থাকি, অভ্যস্ত হয়ে গেছি আমি এখানে থাকতে থাকতে। আপনারা আসুন, দেখে যান, ঘুরে যান। আর বন্ধুরা, রাস্তাটা কিন্তু বিপজ্জনক, তিন চার ঘন্টার মধ্যে একটা গাড়ির দেখা পাইনি। স্বাভাবিকভাবে রোদের দিনে, রোদের সময়, শুকনার সময় তিন চার ঘন্টায় অংশ একটা গাড়ি দেখা যায় না। আর এখন বৃষ্টির দিন, কে বের হবে? আমি হতবাগা ছাড়া। এই রাস্তা ওইখান থেকে এখান পর্যন্ত আড়াইশো কিলোমিটার, আড়াইশো কিলোমিটার রাস্তা, এটা পুরাটাই এরকম পাহাড়ি রাস্তা। কিছু কিছু জায়গায় ভেঙে গেছে, আগের পুরাতন ভাঙা নতুনভাবে ভেঙেছে কিনা জানি না। আর যদি পাহাড় দোষে রাস্তায় পড়ে আবার হয়তো বা অ্যাবাউট টার্ন করতে হবে, আমার উপায় নেই এত দূর আসার পরেও। তো কামনা করবেন কোনো সমস্যা যেন না হয়। আর একটা বিপজ্জনক বিষয় হচ্ছে, এই যে রাস্তায় সবুজ সবুজ একটা শেওলার মতো দেখছেন গাছের, এগুলো যদি প্রতিনিয়ত গাড়ি চলে এই সবুজ শেওলা জন্মানোর সময় পায় না, সুযোগ থাকে না। ওই যে আমার বাইকের পাশে দেখেন সবুজ, একদম ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, সবুজ শেওলা এক ধরনের। এটা হওয়ার কারণ বৃষ্টি হওয়ার কারণে গাছের যে একটা ট্যাপ ট্যাপ পানি পড়ে, ওই পানির থেকে এটা এটা একটা সবুজ আস্তরণ অর্থাৎ শেওলার উৎপন্ন হয়। তো আমি এখন নিচের দিকে নামবো। এই নামার সময় যদি আপনি ব্রেক মারেন তাহলে বিপদ, খুব গভীর খাত কিন্তু, আপনি খাদে পড়ে যাবেন বন্ধুরা। এই শ্যাওলাটা খুবই পিচ্ছিল, ব্রেক মারাই যায় না। যারা এই যে দেখেছেন পা স্লিপ করছে, এখানে পা স্লিপ করছে। আবার অনেক সময় এই শ্যাওলা এখানেও চলে আসে অবস্থার পরিপ্রেক্ষিতে। এই শ্যাওলা অনেক সময় রাস্তার মাঝখানে চলে আসে। আপনি টার্নিংয়ে যাচ্ছেন, টার্নিংয়ে যাওয়ার সময় আপনার একটু ব্রেক মারার প্রয়োজন হচ্ছে, আপনি ভুলবশত ব্রেক মারছেন, আপনি খাদে। বন্ধুরা আসলে যারা নতুন চালক বর্ষার দিনে না আসায় আমি মনে করি এটা বেটার, যারা নতুন চালক। আর আমরা নিয়মিত চালাই তাও ভয় লাগে, কারণ এখানে যদি বিপদে পড়ি নিজে নিজের উদ্ধারকর্তা, কেউ আপনাকে উদ্ধার করবে না, কাউকে পাবেন না। মোবাইল নেটওয়ার্ক নয়, আপনি লোকেশনও শেয়ার করতে পারবেন না কিন্তু এই অঞ্চলে, বারবার বলি। এই যে শ্যাওলা দেখেছেন, এই যে পা এমনি স্লিপ করে। তো আপনি ওইখানে ঢালু জায়গায় একটু ব্রেক মারার প্রয়োজন হচ্ছে, আপনি একটু আসি বলে চলে একটু ব্রেক মেরে দিলেন, সোজা চলে যাবেন। এই ভুলের কোনো ক্ষমা নাই বন্ধুরা, এখানে সব শ্যাওলা দেখছেন, খুব পিচ্ছিল। তো এই সমস্ত শ্যাওলা অনেক সময় কালক্রমে রাস্তার এখানেও চলে আসে বিভিন্ন জায়গায়। এখানে নাই আপাতত, এক পাশে আছে, সমস্যা নেই, আপনি মাঝখান দিয়ে চলে গেলেন। কিন্তু কিছু শ্যাওলা এই টার্নিংয়ের মধ্যে পুরো রাস্তা এখান থেকে একদম ওই পর্যন্ত খুব বিপজ্জনক। তো যেখানে আমি চল্লিশ পঞ্চাশ ষাট চালাই এই রোডে শুকনার দিনে, তো আজকে চালাতে হচ্ছে আমার বিশ পঁচিশ, খুব ভয়ে ভয়ে। আর এমনভাবে চালাই যদি সামলাতে না পারি গাড়ির মায়াতে এক করে দিব, গাড়ি ফেলে দিব, নিজে কোনো রকম রাস্তার উপর থেকে যাব, বা গাছের ডালপালা বাঁশের আগা ডাগা ডোরে এইভাবে আমি ঝুলে থাকবো, এরকম এরকম মন মানসিকতা আর কি, খুব উপায় নেই। আপনি পড়ে যাচ্ছেন, গাড়ির মায়া ত্যাগ করবেন, ওই গাছের ডালপালা বাঁশের আগা ডগা যা পারেন ধরে ফেলবেন পাক করে। ঠিক আছে বন্ধুরা, এভাবে করতে হবে, উপায় নেই। কারণ আপনি খাদে পড়ে গেলে নিজে নিজের উদ্ধারকর্তা, গাড়ি আপনি পরে উদ্ধার করে নিতে পারবেন সময় বুঝে, কিন্তু আগে নিজে সেফ, সেফটি ফার্স্ট। ঠিক আছে বন্ধুরা, আর এটা বাংলাদেশের বান্দরবান থানচি অন্যতম নৈসর্গিক ভূখণ্ড মেঘ পাহাড়। তো এখন যদি এই পাহাড়ে আসেন, এই এলাকায় আসেন, এটাও মেঘ পাহাড় বন্ধুরা। তো আজকে মেঘ একটু তুলনামূলক কম, না হয় এটাও মেঘে ভরপুর হয়ে যেত এই এলাকাটা। মেঘের কারণে অর্থাৎ কুয়াশার মতো লাগবে আপনার, কিন্তু রাস্তা ভালোভাবে দেখা যাবে না। তা আজকে পরিষ্কার আছে, যার কারণে রাস্তাটা পরিষ্কার দেখা যাচ্ছে। যদি ওই এলাকাতে চালায় তাহলে রাস্তা অনেক সময় ভালোভাবে দেখা যাবে না কুয়াশার কারণে, অর্থাৎ মেঘটা হচ্ছে কুয়াশার মতো। আর এটার গভীরতা মোবাইলের ক্যামেরায় কিন্তু খুব কাছে মনে হচ্ছে, সাত আটশো ফিট গভীর, সাতশো থেকে আটশো ফিট গভীর। আর এখানে কোনো মারমাপাড়া মুরুংপাড়া কিছুই নেই, মুরুংপাড়া বলেন মারমাপাড়া বলেন কিছু নেই। সাহায্য সহযোগিতার জন্য আপনি এখানে কাউকে পাবেনই না, অর্থাৎ এক কথায় নিজেই নিজের উদ্ধারকর্তা। যারা পাহাড়ে বাইক চালানোর অভ্যাস নেই, আর বিশেষ করে বৃষ্টি বাদলের দিনে আমরা নিয়মিত চালাই, ভয় লাগে, সাংঘাতিক ভয় লাগে। বিশেষ করে এই শ্যাওলাটা যখন দেখি, বালির চাইতে পাথরের চাইতে এই শ্যাওলাটাকে খুব ভয় লাগে, খুব পিচ্ছিল, বৃত বাড়িত করে পা। যাক, এটা এক পাশে আছে বিধায় এখানে সমস্যা নাই। এমনও কিছু জায়গা আছে পুরো রাস্তা, অর্থাৎ এটা রোদের মধ্যে ওপেন, আর কিছু রাস্তা আছে একদম এক সাইডে গাছ, গাছের নিচ দিয়ে রাস্তাটা গেছে। তখন এই গাছের নিচ দিয়ে যখন রাস্তাটা পড়ে ওই এরিয়াটা সম্পূর্ণ এরকম সবুজ থাকে। ঠিক আছে বন্ধুরা, সম্পূর্ণ এরকম সবুজ থাকে। আর শ্যাওলার কারণে সাবধানে চালাবেন বন্ধুরা। প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পর একটা বাইক দেখলাম, তাও আদিবাসী দাদা। আসলে এখানে বাইক ছাড়া এখানে একমাত্র বাহক হচ্ছে বাইক। মাঝে সাঝে ভয়ঙ্কর ভুতুড়ে জায়গার মধ্যে দু একজন মানুষের সাক্ষাৎ পেলে একটু ভালো লাগে, হোক সে অপরিচিত, তারপর দেখতে একটু মনে সাহস জাগে, এটাই। আর এটা কিন্তু হাতিদের অভয়ারণ্য, এই এলাকায় হাতি আর সাপে কিন্তু ভরপুর, সাপের অভাব নেই। এই প্রায় চারটা পাঁচ ছয়টা পাঁচ ছয়টার মতো সাপ দেখে ফেলছি রোড ক্রস করে, বড় বড় পাঁচ ফিট সাত ফিট। কি সাপ জানি না, গোকরা সাপ হতে পারে, জাত সাপ, এগুলো কোনো পানির সাপ না বা বিষধর সাপ। তো সমস্যা নেই, সাপকে উত্ত্যক্ত করা যাবে না, সাপকে সাপের মতো যেতে দিবেন। এখানে আসবেন, সাপকে দিল ছোড়া যাবে না, উত্ত্যক্ত করা যাবে না, অর্থাৎ সাপ যেন আতঙ্কিত না হয়। সাপ যদি আতঙ্কিত হয় আপনার দিকে তেড়ে আসবে, আপনাকে সবল দিতে পারে। সাপ দেখলে দাঁড়াই যান, ব্রেক করি, সমস্যা নেই। একটা রোড যদি ক্রস করে একটা লম্বা সাপ পাঁচ থেকে ছয় ফিট সাত ফিট দিনের বেলা এটা স্পষ্ট দেখা যায়। আর হঠাৎ করে যদি রোড ক্রস করে তাহলে তো সেটা কিছুই করার নেই, এটা মাথায় আনতে হবে।
হুম বন্ধুরা, খুব টপ লেভেল আছি এখন, শুধু নামবো মিনিমাম দুই কিলো, আড়াই কিলো, তিন কিলো, একদম থার্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলের রাস্তা কিন্তু। তার উপর আবার শ্যাওলা, আর পিছনে ওই পাহাড়টা মেঘের আড়ালে আত্মগোপন করে ফেলেছে। এই পাহাড়টা পুরোপুরি দেখা যাচ্ছে না, এটার উচ্চতা দূরের। এক কথা বন্ধুরা, নৈসর্গিক ভূখণ্ড, তো চলে আসুন ঘুরতে। এখানে নানা প্রজাতির সাপ আছে, যেহেতু পাহাড়ি অঞ্চল, জঙ্গল, নিরিবিলি, জনমানব নেই, সাপ থাকবে, এটাই স্বাভাবিক সব জায়গায়। আর বিশেষ করে এটা তাও নর্মাল, এমন কিছু জায়গা আছে এই জায়গায় একদম খাড়া স্ট্রেট পাহাড়, অর্থাৎ এভাবে ধসে পড়ার একটা রিস্ক থাকে। তো এরকম রাস্তা দেখলে, এরকম পাহাড় দেখলে একটু উপরের দিকেও তাকাবেন রাস্তার পাশাপাশি, অর্থাৎ ভেঙে পড়ে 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 অবস্থায় আছে কি না, তা আগেই সতর্ক হয়ে যাবেন। অনেক কিছু ওই চিন্তা ভাবনা করে চলাফেরা করতে হয় বন্ধুরা, জীবন জীবিকার তাগিদে চলতে হয়। আমি কিন্তু বন্ধুরা ঘুরতে আসি নাই, তো অনেকে আসে ঘুরতে আসবেন, ঘুরতে আসা তো আর নিষেধ নেই, নৈসর্গিক ভূখণ্ড ঘুরে যান, জীবনকে উপভোগ করুন। আমরা যাওয়া আসা করি, এর পাশাপাশি ঘোরাঘুরিটা হয়ে যায়। তো বন্ধুরা, এই শ্যাওলাটা কিন্তু আমার খুব ভয় লাগে বর্তমানে এই বর্ষার দিনে, বৃষ্টির দিনে। বালি এবং পাথরকে যতটা ভয় না পাই, এই শ্যাওলাকে আমি বেশি ভয় পাই। যারা পাহাড়ে চালানো অভ্যাস নাই, বাইক চালানো, তারা দয়া করে পাহাড়ে বৃষ্টির দিনে বর্ষাকালে আসবেন না। আর যারা কন্টিনিউসলি চালাতে পারেন অভ্যস্ত, তারা আসতে পারেন, সমস্যা নেই। ধীরে সুস্থ চালান, বিশ পঁচিশ তিরিশ এর উপরে গতি তুলবেন না। ঠিক আছে বন্ধুরা, যাওয়া যাক, ভালো থাকবেন।